সোমবার সন্ধ্যায় ভোজ্য তেলের দাম বাড়িয়ে গণমাধ্যমে সংবাদ বিজ্ঞপ্তি পাঠায় Bangladesh vegetable oil refiners and Banaspati manufacturers association. এবার বোতলজাত ১ লিটার সয়াবিনের দাম ৬ টাকা, খোলায় ৮ টাকা আর ৫ লিটার এক বোতল সয়াবিনের দাম ২৩ টাকা বাড়ানোর ঘোষণা দেয় সংগঠনটি। বিজ্ঞপ্তিতে জানানো হয়, আন্তর্জাতিক বাজারে ঊর্ধ্বমুখী দাম সামনে রেখে বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করেই এমন সিদ্ধান্ত নিয়েছে তারা।
আন্তর্জাতিক বাজারেও বাড়ছে দাম এবং বাড়তির দিকে আছে, যে দামে আসছে সেই দামের ভিত্তিতে একটা কস্ট ফর্মুলা আছে, যে কৃষির ভিত্তিতে আমরা প্রাইসিং হয় সেই ফর্মুলাতেই আমরা প্রাইসটা রিভাইজ করেছি। বাণিজ্য মন্ত্রণালয় তাদের নিজস্ব ক্যালকুলেশন ওনারা তথ্য উপাত্ত নিয়েই করে থাকে। আমরা তো বাণিজ্য মন্ত্রণালয়ের কনফার্মেশন ছাড়া তো আমরা করি না কখনো।
তবে পরদিন মঙ্গলবার দুপুরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বাণিজ্য উপদেষ্টা জানান, মন্ত্রণালয়ের অনুমতি ছাড়াই দাম বাড়িয়ে দিয়েছেন ব্যবসায়ীরা।
মধ্য অবস্থায় তেলের দাম বাড়ানোর বা এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের কোনো অবকাশ নেই। তেলের দাম বৃদ্ধি হবে কি হবে না, এটার পুরো বিশ্লেষণ বাণিজ্য মন্ত্রণালয় করে বাস্তবমুখী সিদ্ধান্ত নেবে। এখনো পর্যন্ত এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।
বাজারে ভোজ্য তেলের দামের হেরফের হলে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারিও দেন বাণিজ্য উপদেষ্টা।
যে টেমপ্লেটটার বিনিময়ে নির্ধারিত হয় যে মূল্য কিভাবে স্থির হবে এবং সরকার তার হাতে যে সক্ষমতা রয়েছে সে রাজস্ব কম বৃদ্ধি করা বা যদি কোনো মূল্যে তারতম্য ঘটে সরকার সেটা তার প্রয়োজনীয় সক্ষমতা ব্যবহার করবে।
সরকার ব্যবসায়ীর মুখোমুখি অবস্থানে যেন নিত্যপণ্যের বাজারে দৈনন্দিন ব্যয় না বাড়ে সেই নিশ্চয়তা চান ভোক্তারা।
সবার জন্য সমস্যা, তেলের দামের জন্য আর কি সবাই আর কি সমস্যা।
বিশ্ববাজারে বাড়ছে, এটা বাড়াইতে হবে। সবগুলা কি বিশ্ববাজারে কমলে কি কমায়?
তখন বলে যে পরিবহন খরচ, অন্যান্য খরচ বেড়ে যাচ্ছে, সেজন্য কমানো হচ্ছে না।
দিন গেলে তেলের দাম বাড়ে, প্রত্যেক জিনিসেই দাম বাড়তি। আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের অনেক কষ্ট হয়।
আগে তো অনেক কমে ছিল, ভালো চলতে পারতাম। এখন তো বেশি হলে তো একটু সব কিছুই কমাই কমাই বাজার সদাই করতে হবে।
এর আগে গেল এপ্রিলে লিটারে ১৪ টাকা বাড়ানো হয়েছিল ভোজ্য তেলের দাম। অন্তরা সেন, সময় সংবাদ, ঢাকা।